নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু আপনারা মিস করে যাবেন। পনিরটা নিয়ে নিলাম, নিয়ে মাঝখান থেকে দুভাগ করে নিয়ে আবার মাঝখান থেকে দুভাগ করব, তারপরে আবার লম্বা করে কেটে নেব। এইভাবে পনিরগুলো লম্বা করে সব কেটে নেব। নিয়ে একটা থালায় নিয়ে নিলাম। সব পনিরগুলো একটা থালায় নিয়ে একে একে প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে Meat Masala, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে সবগুলো দেওয়া হয়ে গেলে পনিরগুলো এদিক ওদিক ঘুরিয়ে সব মশলাটা পনিরের গায়ে লাগিয়ে নিতে হবে। অন্যদিকে ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। নিয়ে পেঁয়াজ কুচিগুলো নেড়ে নিয়ে হালকা লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে মিক্সি জারে পেঁয়াজ কুচিগুলো তুলে নেব। নিয়ে একটু ঠান্ডা করতে দেবো, গরম অবস্থাতে তো পেস্ট করা যাবে না। এইবার অন্য একটা বাটি নিয়ে নিলাম, তার ভেতরে তিনটে ডিম ফাটিয়ে নেবো। একে একে একটা দুটো করে তিনটে ডিম ফাটিয়ে নিলাম। তারপরে এই ডিমের ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। তারপর দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে ডিমটাকে গুলে সাইডে রেখে দেবো। অন্যদিকে মিক্সি জারে পেঁয়াজ কুচিটা ঠান্ডা হয়ে গেছে, এইবার একটা পেস্ট তৈরি করে নেবো। ওই পেস্টটা আগে থেকে পনিরটার ভেতরে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই পনিরের ভেতর পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ পেস্টটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে পনিরের গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে, তোমরা দেখে বুঝতে পারছো। নিয়ে সব পনিরের ভেতর পেঁয়াজ পেস্টটা আস্তে আস্তে লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে রসটা পনিরের ভেতর ঢুকে যায়। এইবার কিছুক্ষণ রাখার পর তার ওপর লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এইবার ফ্রাই প্যানটা গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি। নিয়ে তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে পনিরগুলো তেলের ভেতর এইভাবে ভেজে নেব। খুব হাই ফ্লেমে করলে হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে পনিরগুলো আস্তে আস্তে ভাজতে হবে। সব পনিরগুলো ফ্রাই প্যানের ভেতর দিয়ে ভেজে নেব। তোমরা এইভাবে পনিরটা ম্যারিনেট করে কিছুক্ষণ যদি রেখে দাও, পনিরের ভেতর মশলাটা ঢুকে যাবে, খেতেও খুব সুন্দর হবে। একদিক ভাজা হয়ে গেছে আর একদিক উল্টে দিলাম। এইভাবে পনিরগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পনিরটা ভাজা হয়ে গেলে এবার আস্তে আস্তে থালাতে পনিরগুলো তুলে নেব। তোমরা দেখে বুঝতে পারছো পনিরটা কতটা সফট হয়েছে। এবার ভেজে তুলে রেখে দিলাম। এবার ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দিলাম। নিয়ে তেলটা হালকা গরম হয়ে গেলে আগে থেকে যে ডিম গোলাটা রেখে দিয়েছিলাম এক হাতা ফ্রাই প্যানের ভেতর আস্তে আস্তে দিয়ে দেবো। এতটাই আস্তে দিতে হবে, এমনভাবে দেবে যাতে ডিমটা একটা অমলেটের আকার ধারণ করে। কিন্তু এখানে ডিম পুরোটা দিয়ে দেবো না, এক হাতা করে ডিম দেবো। নিয়ে এইভাবে ঘুরিয়ে গোল করে নেবে বা যেমন শেপ হয় তোমরা অমলেট করো তোমরা জানো। নিয়ে একটা পনিরের লম্বা পিস দিয়ে দেবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অমলেটটাকে করে একটু ভেজে নিতে হবে। ভাজার পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতন করো। অমলেটটা হয়ে গেলে একটা থালায় তুলে রেখে দিলাম, তোমাদেরকে আর একটা দেখিয়ে দিলাম। আবার এক হাতা ডিম গোলা দিয়ে এইভাবে রোল করে ভেজে একটা থালায় রেখে দিলাম। এইভাবে আস্তে আস্তে অমলেট দিয়ে পনির রোলটা সবগুলো করে নেব। তারপর ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে দেবো, দিয়ে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আবার কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো ফ্রাই প্যানের ভেতর। নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পেঁয়াজটা আবার নেড়ে একটু ভেজে নেবো। যখন অল্প ভাজা হয়ে আসবে তখন তার ভেতরে একে একে হলুদ দিয়ে দেবো, হাফ চামচ হলুদটা দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবো। একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে, হলুদের গন্ধটা যখন চলে যাবে, তখন তার ভেতরে টোমেটো পেস্ট এক হাতা দিয়ে দেবো। টোমেটো পেস্টটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে, নিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইবার যতক্ষণ পর্যন্ত টমেটোর গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ভাজার পর আগে পনিরে Meat Masala দিয়েছিলাম কিছুটা, আর কিছুটা ছিল, সেই মিট মশলাটা পেঁয়াজের ভেতর দিয়ে দিলাম। আর কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে সব মশলাগুলো মিশিয়ে নিয়ে একটু ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে বা গন্ধ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। জল দিতে হবে। তা এখানে জলের বদলে আগে যে পেঁয়াজ পেস্টটা করেছিলাম তার কিছুটা পেঁয়াজ পেস্ট আর মিক্সি জারটা ধুয়ে সবটা মিশিয়ে সেই জলটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে আরেকটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এইবার যখন ফুটে উঠবে তখন আস্তে আস্তে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। তোমরা একটু টেস্ট করে দিয়ে দেবে, কেননা আগে অনেক কিছুতেই লবণ দেওয়া হয়েছে, সেই জন্য টেস্ট করে তোমরা লবণটা দিও। আর অল্প একটু চিনি দিলাম, তোমরা যদি মনে করো চিনি দেবে না তা স্কিপ করে যাবে। দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন একে একে পনির দিয়ে যে ডিমের অমলেটগুলো করেছিলাম সেই অমলেটগুলো ঝোলের ভেতর দিয়ে ফুটিয়ে নিতে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার আস্তে আস্তে খুন্তিতে করে অমলেটের ওপর ঝোলটা দিয়ে দিলাম, নিয়ে একটু ফুটিয়ে নিলাম। যখন খানিকটা ঝোল মরে আসবে তখন পনির দিয়ে অমলেটটা একদিক হয়ে গেছে আর একদিক উল্টে দিলাম। এইভাবে আরেকটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে ওপর থেকে গন্ধের জন্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনে পাতা দিয়ে ঢাকা লাগিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিতে হবে, তবে গন্ধটা বেরিয়ে আসবে। এই পুদিনা পাতা আর ধনে পাতার দুটোর মিলনে যে গন্ধটা হবে সেই গন্ধটা তুলনা করা যাবে না। এইবার ঢাকাটা খুলে নেব, খুলে নিয়ে আস্তে আস্তে নামিয়ে নেব। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর বাড়িতে অবশ্যই একবার করে খেয়ে দেখো কেমন লেগেছে। আশা করি এই গরম গরম ভাতের সঙ্গে এই রকম পনির দিয়ে omletcurry যদি থাকে গরম গরম ভাতে আর কিছু লাগবে না, এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। সেই জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই বাড়িতে একবার অন্তত করে খেয়ে দেখো আর আমাকে বলো কেমন লেগেছে। বেশ, তবে আজকে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। এইভাবে ভাতের সঙ্গে দিয়ে সবাইকে পরিবেশন করলাম।